আসসালামু আলাইকুম everyone, welcome back to my page girl shopping BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখাবো আমাদের স্টকে আসা খুব সুন্দর সুন্দর কিছু এডি স্টোনের এয়ার টপ বা ইয়াররিংস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আমাদের স্টকে নতুন এই এয়ার টপগুলো এসেছে। এখন যে ইয়াররিংসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার বডির থাকবে এবং গোল্ডেন বডির থাকবে, দুইটাই হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে 250 টাকা। এখন যে ইয়াররিংসটা দেখতে পাচ্ছেন এই ইয়াররিংসটাও কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে গোল্ডেন বডির থাকবে এবং সিলভার বডির থাকবে, বাটারফ্লাই শেপের মধ্যে। প্রাইস থাকছে 250 টাকা করে। এই হচ্ছে আরেকটা ইয়াররিংস, এটার ডিজাইনটাও কিন্তু হচ্ছে ইউনিক বেশ, আর এটা প্রাইস থাকছে 250 টাকা। গোল্ডেন বডির স্টোনের কাজ করা থাকবে। এই ইয়াররিংসটাও কিন্তু বেশ সুন্দর, সিম্পলের মধ্যে ফ্লাওয়ার শেপের স্টোনের কাজ করা থাকবে, আর এটা সিলভার বডির হবে। প্রাইস থাকছে 250 টাকা। পার্ল অ্যান্ড স্টোনের এই ইয়াররিংসটিও পেয়ে যাচ্ছেন 250 টাকায়। গোল্ডেন বডির মধ্যে স্টোনের কাজ করা এই ইয়াররিংসটাও কিন্তু বেশ সুন্দর, প্রাইস থাকছে 250 টাকা। সিম্পলের মধ্যে এই একটা ইয়াররিং দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রেগুলার ইউজের জন্য পারফেক্ট, প্রাইস থাকছে 250 টাকা। এখন যে ইয়ার টপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট একদম। তো যেসব আপুরা ওয়েস্টার্ন পরে থাকেন এগুলোর সাথে কিন্তু একদম পারফেক্টলি যাবে এটা। প্রাইস থাকছে 250 টাকা করে। এই ইয়ার টপগুলো পেয়ে যাচ্ছেন 250 টাকায়। গোল্ডেন বডির মধ্যে এই দুটার এয়ার টপ দেখাচ্ছি, স্টোনের মধ্যে হবে এবং পার্লের মধ্যে হবে। প্রাইস থাকছে 250 টাকা। পার্লের মধ্যে এই এয়ার টপটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক, গোল্ডেন বডির কাজ থাকবে, উপরে স্টোন থাকবে, আর এটা প্রাইস থাকছে 250 টাকা। সিলভার বডির মধ্যে স্টোনের কাজ করা এই দুটি ইয়াররিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, আর এগুলোর প্রাইস থাকছে 250 টাকা। সিলভার বডির মধ্যে এখন যে দুইটা দুল দেখতে পাচ্ছেন এই দুইটা দুলও কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। ফার্স্ট এটা হচ্ছে ফ্লাওয়ার শেপের মধ্যে টপ, এটা অনেক সুন্দর। আর এখন যেটা দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে একটা স্টোন থাকবে ঝুলো, আর এটা প্রাইস থাকছে 250 টাকা। যারা একটু ছোট এয়ার টপ খুঁজেন বা হচ্ছে ছোট ইয়ারিং পরতে পছন্দ করেন তারা এই ইয়ার টপটা দেখতে পারেন। সিলভার বডির এবং গোল্ডেন বডির দুইটাই হবে, প্রাইস থাকছে 250 টাকা। এখন যে ইয়ার টপটা দেখাচ্ছি এটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। গোল্ডেন বডি সিলভার বডি দুইটাই অনেক বেশি সুন্দর, আর এগুলোর প্রাইস থাকছে 250 টাকা করে। এখন যে ইয়ারিংসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডির, গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, খুবই লাইট ওয়েট একটা ইয়ারিং, প্রাইস থাকছে 250 টাকা। গোল্ডেন বডির মধ্যে এই হচ্ছে আরও দুইটা ইয়ারিং, স্টোনের কাজ করা থাকবে ওভারঅল, এগুলোর প্রাইস থাকছে 250 টাকা করে। গোল্ডেন বডির মধ্যে এই হচ্ছে আরও দুইটা ইয়ারিংস। ফার্স্ট এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, বাটারফ্লাই শেপের মধ্যে হবে। আর সেকেন্ড যেটা দেখতে পাচ্ছেন এটা ওভারঅল স্টোনের কাজ রাউন্ড শেপের মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর, প্রাইস থাকছে 250 টাকা করে। সিলভার বডির মধ্যে স্টোনের কাজ করা ইয়ারিংসটাও সুন্দর, প্রাইস থাকছে 250 টাকা। গোল্ডেন বডি আর সিলভার বডির মধ্যে এই দুলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট সবগুলো থেকে। নিচে পার্লের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, আর প্রাইস থাকছে 250 টাকা। 250 টাকার এই এয়ার টপটাও কিন্তু সুন্দর, স্টোনের কাজ করা থাকবে বাটারফ্লাই শেপের।
এখন যে ইয়ার টপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটারফ্লাই শেপের মধ্যে থাকবে, অনেক কালারের হবে। আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্লাওয়ার শেপের মধ্যে, এগুলো হচ্ছে অনেকগুলো কালার হবে। এখানে তিনটা সেট করে আছে, প্রত্যেকটা প্রাইস থাকছে 250 টাকা করে সেট। গোল্ডেন অ্যান্ড সিলভার বডির মধ্যে এই হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর স্টোনের ওভারঅল কাজ করা থাকবে, প্রাইস থাকছে 250 টাকা করে। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, বাটারফ্লাই ডিজাইন থাকবে উপরে আর নিচে হচ্ছে ওভারঅল স্টোনের কাজ করা থাকবে। গোল্ডেন বডি সিলভার বডি দুইটাই হবে, প্রাইস থাকছে 250 টাকা করে। এখন যে ইয়ারিংসটা দেখতে পাচ্ছেন এগুলো পার্টি ড্রেসের সাথে খুব সুন্দর মানায়, প্রাইস থাকছে 250 টাকা করে। এখন যে ইয়ারিংসগুলো দেখতে পাচ্ছেন ফার্স্টটা হচ্ছে এয়ার টপ, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে স্টোনের কাজ করা আছে আর উপরে একটা ফুল দেওয়া আছে মিন্ট কালারের, আর এটা হচ্ছে স্টোনের কাজ করা থাকবে বাটারফ্লাই শেপের মধ্যেই, আর এগুলোর প্রাইস থাকছে 250 টাকা। মাশাল্লাহ, এই ইয়ারিংস দুইটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন বডির এবং সিলভার বডির মধ্যে, প্রাইস থাকছে 250 টাকা। এই ইয়ারিংগুলো পেয়ে যাচ্ছেন 250 টাকায়। সিলভার অ্যান্ড গোল্ডেন বডির মধ্যে রিং সিস্টেমের স্টোনের কাজ করা থাকবে, এই দুলটিও বেশ সুন্দর, প্রাইস থাকছে 250 টাকা। এই দুলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। ওয়াও, এই দুলগুলো দেখতে ভীষণ সুন্দর, তাই না? স্টোনের ওভারঅল কাজ করা থাকবে আর নিচে ঝুলনি টাইপের স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকছে 250 টাকা। এই হচ্ছে স্টোনের গর্জিয়াস কাজ করা দুইটার ইয়াররিংস, এখানে সিলভার বডি আছে, গোল্ডেন বডি আছে, প্রাইস থাকছে 250 টাকা। গোল্ডেন বডির মধ্যে এই দুইটা দুলও কিন্তু ভীষণ সুন্দর, স্টোনের কাজ করা, এগুলোর প্রাইস থাকছে 250 টাকা করে। যারা একটু লং টাইপের ইয়ারিং পরতে পছন্দ করেন তারা এই ইয়ারিংসটা দেখতে পারেন, এটাও ভীষণ সুন্দর, নিচে পার্লের কাজ থাকবে, স্টোনের কাজ করা থাকবে গোল্ডেন বডির মধ্যে, প্রাইস থাকছে 250 টাকা করে। মাশাআল্লাহ, গোল্ডেন বডির মধ্যে কিন্তু এই ইয়ারিংসগুলো খুবই সুন্দর, এখানে স্টোনের কাজ করা থাকবে গোল্ডেন বডির ওপর, এগুলোর প্রাইস থাকছে 250 টাকা। এই ইয়ারিংসটাও হচ্ছে সিম্পলের মধ্যে সুন্দর, যারা একটু সিম্পল পরতে পছন্দ করেন লং, তো তারা এটা দেখতে পারেন, প্রাইস থাকছে 250 টাকা। গোল্ডেন কালারের মধ্যে বেবি পিঙ্ক কালার আর মিন্ট কালারের মধ্যে এই ইয়ারিংসটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়। গোল্ডেন বডির মধ্যে এই দুলটাও কিন্তু ভীষণ সুন্দর, স্টোনের ওভারঅল কাজ করা থাকবে আর এই সাইডটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। পার্লের মধ্যে বাটারফ্লাই ডিজাইনের এই দুলগুলোও সুন্দর, নিচে পার্লের কাজ করা থাকবে আর উপরে স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকছে 250 টাকা। দুলগুলো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে নক করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।